আসসালামু আলাইকুম ভিওরস চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচ ডেট টোয়েন্টিন জুলাই টু টাইম সিক্স পি এম ভেনু শের বাংলা ন্যাশনাল স্টেডিয়াম মিরপুর ঢাকা বাংলাদেশ বাংলাদেশ টিম ফাইনাল প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু परवेज हुसैन ইমন नंबर 3 लिटन दास नंबर 4 तौहित रिदוי नंबर 5 মেহেদী হাসান মিরাস নাম্বার 6 শামিম হোসেন নাম্বার 7 জাকির আলী নাম্বার 8 शेख মাহেদী হাসান নাম্বার টেন তাস্কিন আহমেদ নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান এই একাদশ নিয়ে ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টিম কেমন পারফরমেন্স করতে পারে আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ